আজকে আমাদের বিদ্যালয়ে বসন্ত উৎসব অনুষ্ঠিত হয়েছে ছাত্রছাত্রীদের নিয়ে। আমরা টিচার, আমাদের যে টিচাররা আছে সবাই আমরা সহযোগিতা করে আমরা বসন্ত উৎসবটা পালন করলাম। আমাদের এই উৎসবটা আমি জয়েন করার পর প্রথমেই আমি করেছি, তো এর আগে হয়েছিল নাকি ঠিক আমার জানা নেই। তো খুব ভালো লাগলো, ভাবলাম যে ছাত্রদের নিয়ে কিছু একটা করব, এখন কি করা যায়। সেখান থেকেই আমাদের যে আরও টিচাররা আছে তারাও খুব উৎসাহ এবং ছাত্রছাত্রী অভিভাবক তারাও খুব উৎসাহ সহকারে ভাবলো যে না, একটা বসন্ত উৎসব করা যায়। সে সেই হিসাবে ভাবলাম যে ঠিক আছে, তাতে যদি আমাদের সবার ভালো হয় তাহলে করা যায় অনুষ্ঠানটা। আজকে মেনুতে ছিল লুচি, পুরি, আলুর দম এবং জিলাপি ছিল, এছাড়াও ছিল পায়েস, এগুলাই ছিল আর কি মেনুর মধ্যে। হ্যাঁ, বসন্ত উৎসব যে হিসাবে আমরা নিরামিষ আয়োজন করেছি, সেই জন্য আজকে অ্যাকচুয়ালি এক্সট্রা নিউট্রিশন ডে ছিল, কিন্তু সে ভাবলাম যে সেটাকে আগামীকাল আমরা যে এক্সট্রা নিউট্রিশন ডে ডেটা আমরা পালন করব। আমাদের যে এই অনুষ্ঠানটা করাতে দেখলাম যে অভিভাবক এবং ছাত্রদের মধ্যে একটা বিরাট একটা মানে উৎসাহ সৃষ্টি হয়েছে এবং গ্রামবাসীরা খুব আনন্দিত হয়েছে। আজকে আমাদের স্কুলের উপস্থিতি নাইনটি ফাইভের উপরে যে ছিল, খুব ভালো লাগলো যে না, একটা অনুষ্ঠান করলে উপস্থিতির হারটাও যেমন বাড়ে, তেমন যে ছাত্ররাও খুব একটা ভালো যে পায় আর কি, যে স্কুলটা মানে প্রতিনিয়ত তারা আসতেও হয়তো ভালো পাবে আর কি।
কি নাম?